আসসালামু আলাইকুম, আমি সাদ্দাম হোসেন, সি বাজার অ্যান্ড মুনিবা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও আন্তরিক ধন্যবাদের শুভেচ্ছা নিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও টপিক হচ্ছে এই সিলিকন রাবার। সিলিকন রাবার mould তৈরি করার জন্য এই সিলিকন রাবারটি, এটি ইন্ডাস্ট্রিয়াল গ্রেড সিলিকন রাবার। এটি আমাদের দেশে এসেছে হচ্ছে পঁচিশ কেজির টিনে। সেই পঁচিশ কেজির টিন থেকে আমি এই এক কেজির প্যাকিং তৈরি করেছি এবং এই হাফ কেজির প্যাকিং। এটি দিয়ে আমরা যে কোনো ধরনের সিলিকনের মোল্ড তৈরি করা যাবে, কাস্টমাইজ, আপনারা যা চান সেই ধরনের মোল্ড এটিকে তৈরি করা যাবে। এটার দুইটি কম্পোনেন্ট রয়েছে, এই হচ্ছে আরটিভি সিলিকন রাবার আর এর সাথে রয়েছে হার্ডেনার। এটা hundred is to two ratio, এক কেজিতে বিশ গ্রাম হার্ডেনার প্রয়োজন হয়। আমরা এই এক কেজি সিলিকন রাবার নিলে এর সাথে বিশ গ্রাম হার্ডেনার ফ্রি থাকছে, এই ফ্রি দিয়ে দেওয়া হবে। তো আপনারা চাইলে আধা কেজিও নিতে পারেন। এটা প্রতি কেজি মূল্য জানতে আমাদের এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে অথবা ফার্স্ট কমেন্টেই দেখতে পাবেন। এছাড়াও ভিডিওর নিচে এখানে ঠিক এখানে দেখুন যে ওয়েবসাইট রয়েছে CbazarBD dot com, অথবা আমাদের মোবাইল নাম্বারে ফোন করতে পারেন। এখানে আমরা মূল্য দিচ্ছি না, কারণ এটি বহু বছর থাকবে, সেই জন্য ভিডিওতে মূল্য দিচ্ছি না, কারণ মূল্য তো আপডেট হতে পারে। আমাদের ওয়েবসাইটে সেখানে রেগুলার আপডেট দেওয়া থাকবে, সেখান থেকে আপনার মূল্য জেনে নিতে পারেন, অথবা আমাদের মোবাইল ফোনে ফোন করতে পারেন, অথবা যে নাম্বারটা দেওয়া রয়েছে এই নাম্বারেও কিন্তু হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে নক করতে পারেন। তো দেখুন এই সিলিকন রাবারটি কেমন আমি ঢেলে দেখাচ্ছি। এটা একটি গাঢ় তরল, যেটা দুধের মতোই সাদা, একদম ক্লোজ করে দেখানো, একদম দুধের মতো সাদা এই তরলটি। এটা দিয়ে জিপসামের মোল্ড তৈরি করা হচ্ছে, বিভিন্ন শোপিসের মোল্ড তৈরি করা হচ্ছে, ক্যান্ডেলের মোল্ড তৈরি হচ্ছে, সাবান, এছাড়াও কনস্ট্রাকশনের কাজে সেখানে যে ব্লকগুলো হয় সেই ব্লকেরও কিন্তু মোল্ড এটা দিয়ে তৈরি করা সম্ভব। মোট কথা যে এটা দিয়ে সব ধরনের সব ধরনের মোল্ড কিন্তু আপনারা তৈরি করতে পারেন, যে কোনো ধরনের মোল্ড। এটা industrial grade silicone rubber, R T V silicone rubber নামে এটি পরিচিত, অর্থাৎ রুম টেম্পারেচার বেস এই সিলিকন রাবারটি। তো এই রাবারটি যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে এই সিলিকন রাবারটি আমরা সংগ্রহ করতে পারেন। সেটা আমাদের দোকান থেকে এসে অথবা আমাদের ওয়েবসাইট থেকেও কিন্তু এটি আপনারা অর্ডার করতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ফোনে অর্ডার করে কিন্তু এটি সংগ্রহ করে নিতে পারেন আপনাদের যে কোনো জেলা থেকে, যে কোনো থানা শহর থেকে, যে কোনো গ্রাম থেকে। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।